চলছে আমাদের 1 নম্বর বাজের প্রথম চক্কর। 15 চক্কর হবে, 15 চক্কর। আপনারা খুব শান্তভাবে দেখুন। 15 চক্কর। আবার মাঠের ভিতরে কেউ প্রবেশ করেন না, মাঠের ভিতর থেকে বাইরে হন। 15 চক্কর, প্রথম চক্কর শুরু হচ্ছে। আর কদম কেউ ভাঙবেন না। 15 চক্করের খেলা, কদম ভাঙলে কিন্তু আমরা চক্করের ভিতরে বাতিল করে দেব, চক্করের ভিতরে বাতিল করে দেব যদি কেউ কদম ভাঙেন। আগে গেলেও কাজ হবে না। দেখুন, খুব সুন্দর ভাবে দেখুন। আমাদের অতিথিবৃন্দদের খেলা দেখার সুযোগ করে দেন। আপনারা পশ্চিম সাইড থেকে একটু বসুন, পশ্চিম সাইড একটু বসুন। এক চক্কর গেছে, প্রথম চক্কর হয়ে গেছে। এক নম্বর প্রতিযোগী 1 নম্বর চক্কর হয়েছে। ভিতরে কেউ প্রবেশ করেন না, ভিতরে কেউ প্রবেশ করেন না, ভিতরে প্রবেশ ভলান্টিয়ারের লোক যারা আছে তারা বসো। 2 নম্বর চক্কর আসছে, আপনারা সুন্দরভাবে উপভোগ করুন। ক্যামেরাম্যান ছাড়া বাইরে থেকে কোনো লোক যায় না ভিতরে, আর ভিতরে কোনো লোক থাকলে খেলা অবস্থায় একটু বসে দেখবেন, একটু বসে থাকবেন। সুন্দরভাবে সুন্দরভাবে নেওয়া 2 নম্বর চক্কর, 2 নম্বর চক্কর শেষ হলো, 2 নম্বর চক্কর শেষ হলো। পিছন এবার পূব সাইডে একটা নাহলে পিছন, একটু পিছন, একটু বসে সামনে থেকে পিছনে লোকগুলো দেখার সমস্যা হচ্ছে। 3 নম্বর চক্কর চলছে, আপনারা ভালো করে দেখুন।
3 নম্বর, 3 নম্বর শেষ, 3 চক্কর শেষ। আর দূর দূরান্ত থেকে যারা আসছেন তাদেরকে আমাদের কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা খুব সুন্দরভাবে ঘোড়া দৌড় উপভোগ করুন, কদম ভাঙেন না, কদম কিন্তু ভেঙে যায় মাঝে মধ্যে। দেখুন খুব সুন্দর ভাবে আসছে, খুব সুন্দর। আমাদের 68,000 গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় খুব সুন্দরভাবে আসছে। 4 চক্কর শেষ, 4 চক্কর, হ্যাঁ চক্কর ভাঙ্গে কেন? থাকবে সুমাইয়া আক্তার। আর 2 নম্বর থাকবে আলহাজ নজরুল ইসলাম গরুমারি। 5 চক্কর চলে গেল, 5 চক্কর চলে গেল। 6 নম্বর চক্কর রানিং, রানিং। খুব সুন্দরভাবে আপনারা উপভোগ করছেন। চলছে, চলছে, 6 নম্বর চক্কর চলছে। শেষ হলো 6 নম্বর চক্কর শেষ, 6 নম্বর চক্কর শেষ। খেলা হবে 15 চক্কর। এরপরে আকর্ষণীয় খেলা হবে আমাদের এক শিশু মেয়ে, দাপটে থাকবে শিশু মেয়ে। 7 নম্বর শেষ, 7 নম্বর শেষ। 8 নম্বর চক্কর চলছে, আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করুন। 8 নম্বর চক্কর চলছে। 8 নম্বর চক্কর শেষ, 8 নম্বর চক্কর শেষ। 9 নম্বর চক্কর রানিং, 9 নম্বর চক্কর রানিং।
কদম ভাঙবেন না, হার জিত কিন্তু মাঠে। কদম ভাঙবেন না। 9 নম্বর শেষ, 9 নম্বর শেষ। 10 নম্বর রানিং, 10 নম্বর রানিং। সুন্দরভাবে দেখুন, সবচাইতে 10 চক্কর শেষ, 10 চক্কর শেষ। 11 নম্বর চক্কর রানিং, 11 নম্বর রানিং। 11 চক্কর শেষ। 11 চক্কর শেষ। 11 চক্কর শেষ। 11 চক্কর শেষ। 12 নম্বর চক্কর চলছে, 12 নম্বর। সময় আক্তার, আপনি প্রস্তুত থাকেন। 12 চক্কর শেষ। 12 চক্কর শেষ। শিশু সুয়ার, তোমরা তাড়াতাড়ি রেডি, আমাদের সময় কম। 13 নম্বর চক্কর শেষ, 13 শেষ, 13 শেষ। 15 চক্করে খেলা, 13 চক্কর শেষ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনারা ধৈর্য সহকারে দেখুন, খুব আকর্ষণীয় খেলা হবে। 13 চক্কর শেষ, চলছে 14 নম্বর, 14 নম্বর চলছে।
চোদ্দ শেষ, 14 শেষ। লাস্ট ওয়ারিং, লাস্ট চক্কর, লাস্ট চক্কর হইতাছে, লাস্ট চক্কর, লাস্ট চক্কর, লাস্ট চক্কর। আর দপটে কারা কারা খেলবেন তাড়াতাড়ি বুঝতে দেন, তাড়াতাড়ি আহেন। 15 নম্বর লাস্ট ওয়ারিং চলছে, লাস্ট ওয়ারিং। আপনারা ঘোড়ার দিক খেয়াল করেন। খুব সুন্দর খেলা, ঘোড়া সরান। খুব সুন্দর ঘোড়া খেলা দেখুন। লাস্ট খেলা, লাস্ট, লাস্ট খেলা। সবাই করতালি দিন। 15 চক্কর শেষ। ডক্টর শাহেন পাঁচপালা ফার্স্ট, 1 নম্বর। 2 নম্বর নজরুল ইসলাম, হাজী নজরুল ইসলাম।